এজন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই দাওয়াতের ময়দানে যদি এর চাহিদাগুলোতে সফলতা চাও, তাহলে দুটো কাজ আলাদাভাবে করো। এক হলো রাতের কিয়াম আর দ্বিতীয় হলো কোরআন তেলাওয়াত। রাতের কিয়াম আর কোরআন তেলাওয়াত। কোরআনও এর নির্দেশ দিয়েছে। কোরআনও বলছে, ইযা লাকিতুন ফিয়াতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহ কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন। যখন তোমাদের কোনো দলের সাথে সাক্ষাৎ হয় অথবা তোমরা কোনো মেহনতের ময়দানে থাকো, বিশেষ করে তখন তোমরা দুটো কাজ বেশি করে করো। এক হলো দৃঢ়ভাবে কাজ করা। ইদা লাকিতুম ফিয়াতান ফাসবুতু ওয়াজকুরুল্লাহ কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন। আর আল্লাহর জিকির বেশি বেশি করে করো, যাতে তোমরা তোমাদের উদ্দেশ্যে সফলকাম হও। জিকির ও তিলাওয়াত, কোরআন তিলাওয়াতের এহতেমাম। সাহাবায়ে কিরামের এত এহতেমাম ছিল যে এক সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাঁবুতে আসার জন্য কোনো জরুরি কাজে অনুমতি চেয়েছিলেন। আমি কোনো জরুরি কাজে অনুমতির জন্য আসছিলাম। তিনি অনুমতি দেননি ভেতরে আসার জন্য। তাকে পরে ডেকে পাঠালেন। তিনি বলেন যে আমার আজকের তিলাওয়াতের যে মামুল ছিল তা বাকি থেকে গিয়েছিল, আমার মন চাইল না যে তা পূর্ণ করার আগে আমি আপনাকে ভেতরে আসার অনুমতি দেই। তার মামুল ছিল যে ঈশান নামাজ মসজিদে নববীতে দেরিতে হতো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, হে আল্লাহ রাসূল, অনেক রাত হয়ে গেছে, রাতের অন্ধকার পুরোপুরি ছেয়ে গেছে, আর যে মহিলারা আর বাচ্চারা মসজিদে এসেছিল তারা সবাই শুয়ে ঘুমিয়ে পড়েছে। হযরত, আপনি ঈশা পড়িয়ে দিন। এখানে 8:30 ঈশা হয় না, সেখানে 8:30 ঈশা হতো না। সেখানে মহিলারা বাচ্চারা মসজিদে এসে শুয়ে ঘুমিয়ে পড়ত আর রাতের অন্ধকার পুরোপুরি ছেয়ে যেত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কারো সাহস হতো না যে গিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন যে ঈশা পড়িয়ে দিন, দেরি হয়ে যাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে আরজ করতেন, হে আল্লাহ রাসূল, ঈশা পড়িয়ে দিন, দেরি হয়ে গেছে। এত দেরিতে তিনি ঈশা পড়াতেন। আর ঈশান নামাজের পর তার প্রতিদিনের মামল ছিল সাক্ষাৎ করার একটি সাংগঠনিক মেজাজ ও স্বভাব। সিরত না পড়ি, না তার অনুসরণ করি, না সেই আমলের প্রতি কোনো মনোযোগ আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশান নামাজ দেরিতে পড়িয়ে আনসারদের মহল্লায় যেতেন, আর সেখানে যে নতুন লোকজন আসত তাদের সাথে তিনি সাক্ষাৎ করতেন। নতুন লোকদের সাথে হাদিসে আসে যা আমি আরজ করছি, নতুন লোকদের সাথে তিনি সাক্ষাৎ করতেন আর তাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের আগের কষ্টের ঘটনাগুলো শোনাতেন, যাতে তাদের মধ্যে এই দিনের কদর পয়দা হয় এবং তাদের মধ্যে কুরবানির হিম্মত তৈরি হয়। আমরা যে দাওয়াত দিচ্ছি এটা কোনো সহজে পাওয়া জিনিস নয়। এই নিয়ামত আমরা সহজে পাইনি। মক্কা মুকাররমার আমাদের ১৩টা বছর কেমন কেটেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের আগের কষ্টের ঘটনাগুলো নতুন আসা লোকদের শোনাতেন। প্রতিদিনের মামুল ছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিদিনের মামুল ছিল যে তিনি ঈশান নামাজ দেরিতে পড়িয়ে বাইরে বের হয়ে যেতেন সাক্ষাৎ করার জন্য।
এখানে যদি বলা হয় যে ঈশার পর আখিরি তাশকিল, হাদিসে আসে যে মুসলমান ঈশার রাতকে তিন ভাগে ভাগ করে নেয়, ইবাদতে অথবা গুনাহে অথবা আরামে। যারা আরামে আছে এই রাত তাদের জন্য না কোনো ক্ষতি না কোনো লাভ। যারা গুনাহে আছে রাত তাদের জন্য শুধু ক্ষতি আর ক্ষতি। যারা ইবাদতে আছে এ রাত তাদের জন্য লাভের রাত। এই তিন প্রকারের লোকদের উপর রাত ভাগ হয়ে গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে সাক্ষাৎ করতে যেতেন, আর তিনি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেন যে তার পা দুটো ক্লান্ত হয়ে যেত। এরপর তিনি ফিরে আসতেন। এক জুমার দিনে দেরি হয়ে গেল। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আজ আপনি দেরিতে কেন এলেন? তিনি বলেন, আমার তিলাওয়াতের কিছু মামল বাকি থেকে গিয়েছিল, আমার মন চাইল না যে তা পূর্ণ করার আগে আসি, তা পূর্ণ করতে গিয়ে এখানে আসতে দেরি হয়ে গেল। এক সাহেব bayan করেননি মাসোয়ারায়, তিনি bayan থেকে মাজরাত চেয়েছেন। বললেন, আমি bayan করতে পারব না, আমি bayan করব না। ভাবা হলো হয়তো কোনো কষ্ট বা জ্বর বা অসুস্থতা আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো। হুজুর জিজ্ঞেস করলেন, কেন, শরীর কি ঠিক আছে? বললেন, শরীর তো ঠিক আছে। তাহলে bayan কেন করছ না? বললেন, হজরত, আজ তাহাজ্জুদ ছুটে গেছে, আজ তাহাজ্জুদ ছুটে গেছে, কি bayan করব, কি bayan করব? আমি বলি যে কোনো বায়ানকারী যদি আল্লাহর সাথে সম্পর্ক ছাড়া bayan করে, তাহলে সে নিজের জ্ঞানকে মানুষের কাছে পৌঁছাচ্ছে। এই bayan নিজের জ্ঞানকে মানুষের কাছে পৌঁছাচ্ছে। সে কিতাবের মোতালা করে bayan করে ফেলবে। এমন bayan আল্লাহর সাথে যুক্ত করার মাধ্যম হয় না, কারণ বায়ানকারী সৃষ্টি ও স্রষ্টার মাঝে একটি মাধ্যম ও সংযোগ। এতে প্রশ্ন এটা নয় যে আপনার সৃষ্টির সাথে কতখানি সম্পর্ক, এতে প্রশ্ন এটা যে আপনার স্রষ্টার সাথে কতখানি সম্পর্ক। আপনারা চিন্তা করে দেখুন, আপনাদেরকে গজওয়ার রাতগুলো ইবাদতে কাটানো অবস্থায় পাওয়া যাবে পুরো রাত। গজওয়ার পুরো রাত ইবাদতে কাটানো অবস্থায় পাওয়া যাবে, আর ইবাদতের দিন ও রাত আরামে পাওয়া যাবে। ইবাদতের দিন ও রাত, ইবাদতের দিন ও রাত আরামে পাওয়া যাবে, আর দাওয়াতের দিন ও রাত ইবাদতে পাওয়া যাবে। আমি কি বলছি লক্ষ্য করুন। মুজদালিফার রাতে কিয়াম প্রমাণিত নয়। মুজদালিফার রাতে যদি সারাদিন রামি, কুরবানি, তাওয়াফে জিয়ারত এইসব ইবাদতের কাজগুলো করতে হবে, সারাদিন এই কাজগুলো করতে হবে, রামি করতে হবে, কুরবানি করতে হবে, তাওয়াফে জিয়ারত করতে হবে। কিন্তু গজওয়ার কোনো রাত এমন প্রমাণিত নয় যে আপনি আরাম করেছেন। গজওয়ার রাতগুলো ইবাদতের, আর ইবাদতের দিন ও রাত আরামের। আমি এই কথাগুলো আরজ করছিলাম, কাজের জন্য বের হওয়া লোকের সবচেয়ে বেশি এর প্রয়োজন আছে যে তারা তাদের মামুলাত, তাদের জিকির ও তিলাওয়াত এর বেশি করে হেতেমাম করা, কারণ মধ্যবর্তী ব্যক্তিকে বেশি শক্তির প্রয়োজন হয়। যারা ঘরে আছে তারা তো আল্লাহর সাথে মোতাআল্লিক আছে। তো আমি আরজ করছিলাম যে তাদের নামাজে কামাল এবং নফলের কসরত, রাতের তাহাজ্জুদ এবং কিয়ামের এহতেমাম, কারণ আল্লাহর বান্দাদেরকে আল্লাহর সাথে মোতাল্লিক করতে হবে। এর সাথে সাথে জিকিরের এহতেমাম, এর সাথে সাথে জিকিরের এহতেমাম। ও তো আল্লাহর রাস্তার সময় জিকির ও তিলাওয়াতের সওয়াবকে এজন্য বাড়িয়ে দেওয়া হয়েছে যে এর দ্বারা আমলগুলো পরিবর্তন হয়। হাদিসে আসে যে 1000 আয়াত আল্লাহর রাস্তায় বের হয়ে পড়ে নেয়, আল্লাহ তাআলা তার নাম আম্বিয়া, সিদ্দিকিন, সুহাদা এবং সলেহিনদের তালিকায় লিখে দেন। জিকির ও তেলাওয়াত, কোরআন তেলাওয়াতের এহতেমাম। একবার মেরাজে দেরি হয়ে গেল। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আজ আপনি দেরিতে কেন এলেন? তিনি বলেন, আমার তিলাওয়াতের কিছু মামুল বাকি থেকে গিয়েছিল, আমার মন চাইল না যে তা পূর্ণ করার আগে আসি, তা পূর্ণ করতে গিয়ে এখানে আসতে দেরি হয়ে গেল।